আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চিকেনের নতুন একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটার নাম হচ্ছে চিকেনের মুরগবাটি। আমার বাসায় চিকেনটা এক এক দিন এক একভাবে রান্না করলে সবাই খেতে পছন্দ করে। তো চলুন শুরু করি। শুরুতে চিকেনটা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর চিকেনটাতে পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ ও মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চিকেনটাকে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি এই জন্য চিকেনটা ভাজি করব, ভাজির সময় যাতে তেল এত বেশি না ছিটে। চিকেনের মোরগবাটি রান্না করার জন্য প্রথমেই বেরেস্তাটা তৈরি করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, বেরেস্তার জন্য তৈরি হয়ে গেছে। এই জন্য পেঁয়াজটাকে প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই তেলেই মশলা মাখিয়ে রাখা চিকেনটা ভাজি করব। এখন চিকেনের টুকরোগুলো গরম তেলে দিয়ে দিলাম। সবগুলো চিকেন দেওয়ার পর এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চিকেনটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আমি শুধু মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো চিকেনটাকে পাঁচ ছয় মিনিট সময় নিয়ে ভাজার পর চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেলে প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই তেলে রান্নাটা করব। প্রথমে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অন্য মশলাগুলো দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলোকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। চিকেনের এই রেসিপিটা কিন্তু খেতে অনেক মজা হয়, আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর মশলাটা কষানো হয়ে গেলে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। তো চিকেনটা দিয়ে এখন মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চিকেনটাতে একটা মশলা দিব, আর এই মশলাটা দেওয়ার ফলে কিন্তু চিকেনটা অনেক বেশি মজা হয়। বেশি কিছু না, এখানে আমি হাফ চামচ পরিমাণ জয়ফল ও জয়ত্রীর গুঁড়া দিয়েছি। জয়ফল ও জয়ত্রীর গুঁড়াটা দিয়ে চিকেনটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে কষিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেরেস্তাটা। প্রথমে যে বেরেস্তাটা করে রেখেছিলাম বেরেস্তাটা দিয়ে চিকেনটার সাথে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে কষিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু চিকেনটা পুরোপুরি কষানো হয়ে গেছে। চিকেনে যে ঝোলটা ছিল ঝোলটা শুকিয়ে গেছে আর উপরে তেলটাও সুন্দর ভেসে উঠেছে। এখন চিকেনটাতে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে কিন্তু ঝোলের জন্য এত বেশি পানি দেওয়া যাবে না, পানিটা এমনভাবে দিতে হবে যাতে চিকেনটা সিদ্ধ হওয়ার পর ঝোলটা এত বেশি না থাকে।
তো পানিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চিকেনের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর চিকেনটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় তৈরি করেছিলাম। তো গরম মশলার গুঁড়াটা দিয়ে চিকেনটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা আর শুকাবো না, এই পর্যায়ে আমি চিকেনটা চুলা থেকে নামিয়ে নিব। তো আমার চিকেনের মোরগ বাটিটা রান্না করা হয়ে গেছে। আশা করছি আজকের এই চিকেনের মোরগ বাটির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।